ওয়া ফাসাদুন কাবীর। আমরা দ্বীন ইসলামের প্রকৃত রূপ সাহসের সাথে বলতে পারি না, অথচ নাস্তিকরা বেশ্যা পতিতারা তারা রাষ্ট্রের প্রধান উপদেষ্টার কাছে চলে যায়, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, আমরা যৌন কর্মী, আমরা বেশ্যা না। আমাদেরকে রাষ্ট্রের সব পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জাতি, বিকৃত মানসিকতার ব্যক্তি হলো তারা যারা সমকামিতায় বিশ্বাসী, সমকামিতাকে প্রমোট করতে চায়।
বই ভিতরে লাগাই দিছে, বইয়ের ভিতরে দিয়ে লাগাই দিছে,
তারা রাষ্ট্রের শহরে, বাংলাদেশের মতো জায়গায় শহরে তাদের বিশেষ পতাকা নিয়ে মিছিল করে।
ওই দেখা যায় না দেখুন।
সমকামিতাকে রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দিতে হবে। আর তুমি আর আমি বড় বড় আপনারাই জিম্মাদার, মনে রাখবেন কাল কিয়ামতের মাঠে এই ওলামায়ে কেরাম, এই তোলাবায়ে এজাম, এই হেফাজতে ইসলামের লোকদেরকে জিজ্ঞেস করা হবে, তোমরা না দায়িত্ব নিছিলা ইসলামের হেফাজতের, তাহলে সমকামিতার অনুমোদন দেওয়া হয়েছে, তাহলে ট্রান্সজেন্ডারবাদের অনুমোদন দেওয়া হয়েছে, তাহলে পতিতালয়ের অনুমোদন দেওয়া হয়েছে, মডেল লাইসেন্স দেওয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে সংবিধান সাংবিধানিকভাবে লিখে দেওয়া হয়েছে সকল ধর্ম সঠিক। তাই তোমাদের সেখানে কি অবদান ছিল?
এলাইন দেওয়া যায়।
সেখানে শুধু ওজোর বলে পার পাইতে পারবেন? শুধু ওজোর দিয়ে? আজকে তো শুধু ওজোর দিয়ে সব ফালাইয়া দেওয়ার সিদ্ধান্ত চলতেছে।
ইনে ইনে ক্যামেরা করে এরাই প্রধান।
তো এই যে সরকারি মাদ্রাসায় পর্যন্ত প্রিন্সিপাল হইল হিন্দু মহিলা, সরকারি মাদ্রাসায় পর্যন্ত ইসলাম ধর্মের শিক্ষিকা হইল হিন্দু মহিলা, এটা ইসলাম অনুমোদন দেয় নাই, এটা গণতন্ত্র অনুমোদন দিয়েছে।
ক্যামেরা একটা প্রধান ক্যামেরা। আর ব্যক্তি ছবি পরিষ্কার করে।
এই জন্য বলি, এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
কি আছে তুই বাইরে যাবি গে।
ওই বাচ্চা বলতেছিল, ওই নও মুসলিম আব্দুর রহমান, যে আমি যখন স্কুলে গিয়ে পাহাড় দিতাম তো আমার সাথে সবচেয়ে ভালো ব্যবহার, ভালো আচরণ সারাদিন যে লোকটা করত তিনি হলেন হুজুর স্যার। হুজুর স্যার আমাকে দেখলেই বলতো, বাবা কেমন আছো, পড়া শিখে এসেছো, আজকে পড়া পেরেছো তো, তোমার পরীক্ষা কেমন হয়েছে, এই তুমি কিন্তু এবার এক নম্বরে পাশ করবে। আমি চিন্তা করি কি রে, মায়ে বলে কি, স্কুলে দেখি কি, ঘরে শিখায় কি, বাহিরে পাই কি। এইখান থেকে আমার দিলের ভিতরে ইসলামের প্রতি এক ধরনের নমনীয়তা, সিম্পিথি আমার ভিতরে পয়দা হয়। এরপর থেকে আমি আর কোনোদিন ইসলাম ধর্ম শিক্ষার ক্লাসে হিন্দুরা বের হয়ে যায়, আমি বের হই না, আমি পিছনে বসে বসে ইসলাম ধর্ম শিক্ষা শুনি। যত শুনি তত ভালো লাগে, যত পড়ি তত আমার শিরিকের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, তাওহীদের প্রতি আস্থা বিশ্বাস মজবুত হইতে থাকে। তাহলে ওই মাস্টার সাহেব উনি কি কোনোদিন তাকে দাওয়াত দিছে তুমি মুসলমান হও? কোনোদিন দেয় নাই। এটার নাম হইল হিকমা, এটার নাম হইল সুন্নাহ, এটার নাম হইল কৌশল। তুমি দাওয়াত দিতে পারবা না, দরকার নাই, দাওয়াতের নিয়তে তার থেকে মিষ্টি কিনো, দাওয়াতের নিয়তে তার কাছে মাল বিক্রি করো, দাওয়াতের নিয়তে তার থেকে মাল ক্রয় করো, দাওয়াতের নিয়তে তাকে পানি পড়া দাও, দাওয়াতের নিয়তে তাকে একটা সিঙ্গারা খাওয়াও, একটা সমোসা খাওয়াও, একটা চা খাওয়াও, তার বাচ্চার হাতে একটা কলা দাও। বলে না? হ্যাঁ, বাচ্চারে কিছু দিলে বাপ মায়ের মন পাওয়া যায়। তো ঠিক এইভাবে তুমি কৌশল, তোমার টার্গেট, তোমার মিশন, তোমার মিশন হবে আমি যেমন মুসলমান, এই অমুসলিমটাও যেন মুসলমান হয়, ইমান আনে, কালিমা পড়ে, এইভাবে দাওয়াত দেওয়া উচিত। কিন্তু আমরা এই দাওয়াতি কাজ বন্ধ করে দিয়েছি, তো আল্লাহর গজব নাজিল হইতেছে। দাওয়াতের সাথে সাথে অনেকে বলেন আমরা জিহাদ করি, তাও তো নাই, জিহাদ থাকলেও তো হইতো। জিহাদ তো আরো আগেই ধুয়ে মুছে পাচ্ছে, জিহাদ শব্দই তো এখন বলে না, যুদ্ধ হবে, সংগ্রাম হবে, লড়াই হবে। এটা ইহুদি খ্রিস্টানরা বলে দেয় যে আপনারা আপনাদের সমাবেশে বলবেন যুদ্ধ হবে, সংগ্রাম হবে, লড়াই হবে, জিহাদ হবে, খেলাফা প্রতিষ্ঠা হবে, ইমারা হবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মুসলমানেরা প্রয়োজনে জিহাদ করবে, এই বয়ান করিয়েন না। বুঝছেন নি? আমার কাছে আসছে, আমার কাছে বেটা। আমি যখন আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিল, তখন আমি আপনাদের মনে আছে কিনা জানি না, হেফাজত ইসলামের শানের রিসালাত সম্মেলন ওই লাল ইয়াতে, কি কয় এটার নাম, লাল দিঘির ময়দান, আর আছে না, জমিয়তুল ফালায় যখন বয়ান করছি, তখন শফি সাহেব হুজুরের ছেলেকে দিয়ে আমাকে ডেকে নিয়ে গেছে, আনাস মাদানী ভাইকে দিয়া নিয়ে গিয়ে আমারে বলছে, গুনবীরে বলেন যে সে দাওয়াতের কাজ করতেছে, দাওয়াতের কাজ করুক, কিন্তু জেহাদ হবে, সংগ্রহ হবে, এই জেহাদ হবে, খেলাফা হবে, শরিয়া হবে, এমারা হবে, সাতেমুর রসুলের একমাত্র শাস্তি ওয়াজিবুল কতল হবে, এই কথা বয়ান না করুক, যুদ্ধ হবে, সংগ্রাম হবে, লড়াই হবে, আবার স্বাধীনতা যুদ্ধ হবে, এগুলো বলুক। আমার সাথে, আমার সাথে সরাসরি আমাকে, আমাকে, আমাকে বলছে। আপনারা আপনারা তো কোথায় চান না জেহাদ কি স্বাধীনতা, আরে বেলা প্রত্যেক হরফে দশ জেহাদ এটা কোরআনের শব্দ, ওই নিয়ে তো প্রত্যেক হরফে দশ। আপনারা তো বুঝাই দিচ্ছে জেহাদ বলা যাবে না। কেন জেহাদ বলা যাবে না? কেন? জেহাদ যদি খারাপ হয় তাহলে আপনি রসুলের খারাপ বললেন, জেহাদ যদি খারাপ হয় তাহলে আপনি সোয়া লক্ষ সাহাবীকে খারাপ বললেন। জেহাদ খারাপ হবে না। জেহাদ হলো পবিত্র ইবাদত। তোরা আল্লাহ রসুলের গালি দিবি না, আল্লাহর কোরআনের অবমাননা করবি না। তোরা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়বি না ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বি, তোরা কুকুরের বাচ্চা হইবি না বানরের বাচ্চা হবি, এটা তোদের ব্যাপার। কিন্তু আমার আল্লাহ আমার রসুলের বিরুদ্ধে কটাক্ষ করলে ছাড় দেওয়া হবে না।
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই।
জিহাদের আলোচনা দেখবেন বড় বড় আমাদেরকে বয়ান করতে দেয়। হ্যাঁ দেখবেন যে আপনি আরিফ বাপরে, হ্যাঁ সরকারের বিশেষ বিশেষ লোকদের সামনেও বয়ান হইতেছে, আবার স্বাধীনতা যুদ্ধ হবে, আবার একাত্তর হবে, আবার শাপলা চত্বর হবে। ওরা কয় তোমরা শাপলা চত্বর দেখছি কি হয়েছে, তোমরা শাপলা চত্বরে এক গ্রুপ মাইর খেয়েছ আর এক গ্রুপ রাতের অন্ধকারে পালাইছে। বলে নাই? বলে নাই? কিরে আওয়ামী লীগের মন্ত্রীরা বলে নাই? এমপিরা বলে নাই? কথা কন না কেন? এই হক কথা বলতে সমস্যাটা কোন? মারলে মারবো, আমার আপনার কি সমস্যা?
আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা বলে না, কি বলছে আপনারা আবার শাপলা চত্বরে, মানে আপনাকে লজ্জা থাকা উচিত। শাপলা চত্বরে কি আপনারা এরকম কথা বলতে কি বলে না? আরে ওই কুকুররা তো জানে না আমাদের পরাজয় বলতে কিচ্ছু নাই। মোল্লা শহীদ পাত্রে গেছে, শাপলা চত্বরে আমাদের বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা শত শত মুসলমান শাহাদাতের মর্যাদা অর্জন করেছি। আর তোরা আজকেও অপদস্থ, কালকেও অপদস্থ, দুনিয়াতেও ভারত পালাইছস, আখেরাতেও জাহান্নামে পালাইবি। রাস্তা একটাই, বলতে অসুবিধা কি? বুক ফুলে কথা, হক কথা বলে ফেলেন, মেরে ফেলবে। এখন আমার নামে আবার নতুন করে এক শয়তানের বাচ্চা, এক শয়তান, শয়তান আমি চিনিও না, কি নাম, জুলকার নাইন শায়ের, একজন দেখলাম লিখছে জুলকার নাইন শুয়ার ফেসবুকে, এ লিখছে আমি নাকি টিটিপির সাথে জড়িত। আগে আমি ছিলাম গজওয়াতুল হিন্দের পক্ষে, আর এখন আমি হচ্ছি পাকিস্তানের বিরুদ্ধে, ইন্ডিয়ার পক্ষে। আচ্ছা আমি বলি ইন্ডিয়ার পক্ষে, মানে স্বয়ং কি বলবো এটা, আমি ইন্ডিয়ার পক্ষে, এটা তো কার কথা বলবো? শয়তান অভিষেক, শয়তান অভিষেক। এই গত পরশু দিন আমার নামে লিখছে এই জুলকারনাইন শায়ের কি নাম যে আল্লাহ, এর যে কোনো জায়গা থেকে দেশের দেশের যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি বলবো, যে কোনো জায়গা থেকে এর দৌড়ে এনে তাড়াতাড়ি আমার মানহানির বিরুদ্ধে তাকে আমি মামলা দিব, একে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক। কোথাকার কোন টিটিপি, কোনানে পাকিস্তান, কোনানে কোন টিটিপি, আমি বলে এটা জড়িত। আমি জিন্দিগিতে পাকিস্তানে যাই না এক পর্যন্ত, বিশ্বাস মাস বাস্তব কথা যেটা আমি যা এই দেশে কোনো, আরে বেটা এই দেশে তো তোরা যে গোসল জঙ্গি আছে, আল কায়দা আছে, তালেবান আছে, ওটাই তো প্রমাণ করতে পারস নাই। কিন্তু এমনকি আইএস এর অস্তিত্ব সঠিক আইএস এর কোন দল টিম এরা প্রমাণ করতে পারছে? সব মিথ্যা, পুরাটাই ছিল নাটক। এই জঙ্গি ন্যারেটিভ দিয়েই গত ষোলো বছর টিকে ছিল ইন্ডিয়াকে খোদা বানাইয়া এই নব্য লেডি ফেরাউন শেখ হাসিনা। আর এখন আসছে ডক্টর ইউনূস সাহেব এবং তার গ্রুপ, আর ভবিষ্যতে কে জানে কারা আসে। আমি গণতন্ত্রের বিরোধিতা করি, এই জন্য আমাকে বানায় দিছে এখন। কারণ এখন যদি ইন্ডিয়ার বিরুদ্ধে গজওয়াতুল হিন্দের কথা বলি, এখন কিন্তু আমাদেরকে বলে আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে খুব বলেন, খুব বলেন, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে বলিয়েন না। কিরে, পাকিস্তান যদি নিরপরাধ আফগানিস্তানের মুসলমানকে হত্যা করে, তাহলে পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে হবে না?
আপনারা বলেন, বলেন হেফাজতে ইসলামের ওলামায়ে কেরাম বলেন, পাকিস্তান যদি অন্যায়ভাবে আফগানিস্তানের ইসলামী ইমারা, ইসলামী শরিয়া, আমাদের ওলামায়ে কেরামের একটা টিম আলহামদুলিল্লাহ পাকিস্তান থেকে ঘুরে আসছে না, মধুপুরের বিশ্বাস, আপনাদের ময়মনসিংহের বিশ্বাস, তারপরে আমাদের আল্লামা শেখুল হাদিস মাহমুদুল হক সাহেব সহ মঞ্জুর কাসেমি সাহেব, হেফাজত ইসলামের বড় বড় নেতারা ঘুরে আসছে কি আসে নাই? ওনারা এসে কি বলছে? হ্যাঁ, আফগানিস্তানে একশো পার্সেন্ট নিরাপত্তা, শান্তি শৃঙ্খলা, কোরআনী আইন চলতেছে। আল্লাহু আকবার। এখন যেই দেশই হোক, যদি স্বয়ং সৌদি আরব আফগানিস্তানে হামলা করে, আমরা সৌদি আরবের সরকার এবং সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলবো। কারণ সৌদি সরকার আরেক ইহুদির বাচ্চা, এই জালেম ও ওখানে নারীদেরকে ওপেন ঘোরার অনুমতি দিয়ে দিচ্ছে, ল্যাংটা পার করছে। ও ইসরায়েলের কাছে দেশের এই বড় বড় পর্যটক কেন্দ্র সব ইসরায়েলের। এত বড় খবিস, এত বড় খবিস। আমরা কেন, আমি আমি একটা ভয় করছিলাম পাকিস্তানের বিরুদ্ধে আফগানিস্তানের পক্ষে। কিরে ভাই, পাকিস্তানে এই চার বছর হয়েছে আফগানিস্তান ক্ষমতায় আসছে, কয় বছর হয়েছে? চার বছর চলতেছে। কোনদিন আপনারা শুনছেন যে আফগানিস্তান নিজের থেকে পাকিস্তানে কোনো হামলা করছে? এই কথা বলেন না কেন? আপনারা মিডিয়া দেখেন নাই, পত্র পত্রিকা দেখেন নাই? তাহলে একদিনও করে নাই। ওরা প্রতি বছর দুই তিনবার এই কাজ করে। কারণ পাকিস্তানের সেনাবাহিনী এত বড় নাপাক বাহিনী, এরাই আমাদের বোন আফিয়া সিদ্দিকারে কার হাতে তুলে দিছে? আমেরিকার হাতে তুলে দিছে। একটা কারণই তো যথেষ্ট এদের বিরুদ্ধে কথা বলার জন্য, আর কি লাগে? এখন আমার বিরুদ্ধে এই শয়তানরা, এটা কোনো, আমি মনে করতেছি কোন সেকুলার দল, সেকুলার ব্যক্তি ষড়যন্ত্রের মাধ্যমে এই কাজ করছে আমাকে দিয়ে। সাথে আমার আরেক ভাই ওই যে মাওলানা আবু সাইদ নামে একজনের নাম দিছে যে আমরা নাকি টিটিপির সাথে জড়িত, টিটিপির জন্য লোক লোক কালেকশন করি, যুবকদেরকে তৈরি করি। নাউজুবিল্লাহি মিন যালিক। এক হাজার পার্সেন্ট মিথ্যা কথা। এই ধরনের কোনো কাজের সাথে আমার বা যাদের নাম দিছে তাদের ব্যাপারেও আমি জানি না, আমার ব্যাপারে আমার বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই, পুরাটাই মিথ্যা, অপবাদ, হয়রানিমূলক। আমি এই কাজের, এই পত্রিকার, এই লেখকের তীব্র নিন্দা এবং দুর্বার প্রতিবাদ জানাই। আপনাদেরকে সাক্ষী রাখলাম। আবার শুরু হয়েছে, এটা একটা ষড়যন্ত্র। ওই যে কথা বলতেছি বুঝেন নাই, এই কথা বন্ধ করার জন্য কথা তো বন্ধ করতে পারতেছে না, কতভাবে ঠেক দিতেছে, বুঝাইতেছে, হ্যাঁ বড়রে দিয়া ছোটরে দিয়া, আর একটু সহনীয় হও, আর একটু নরম হও, আর একটু পজিটিভলি বলো। আমি তো কি কি পজিটিভ করতাম, রসুলের গালি দিলে কোনো পজিটিভ কথা বাইর হবে না, কোরআনকে লাথি মারলে কোনো পজিটিভ কথা বের হবে না। কোরআনের বিরুদ্ধে গেলে, রসুলের বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে, দেশ জাতি ধর্মের বিরুদ্ধে গেলে, সে সুপার পাওয়ার হোক, বিশ্ব মডেল হোক, আমরা আর কিছু পারি আর না পারি, তার গলার মধ্যে কামড় দিয়ে বসব। তৈরি আছে তো মুসলমান? আল্লাহ তাআলা হেফাজত ইসলামকে কবুল করুক, এই দেশের দেশ জাতি ধর্ম উম্মা মুসলিম উম্মাকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ দিন জানা মানার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।